বন্ধুরা, আপনারা দেখলে অবাক হবেন যে চায়নার মানুষেরা কিভাবে শিক কাবাব তৈরি করে। প্রথমে তারা বড় একটা মেশিনে অনেকগুলো মরিচ একসাথে গুঁড়ো করে নেয়। তারপর তারা সেই গুঁড়োগুলোকে ভালো করে মিহি করে নেয়। তারপর বাজারে চলে যায় মাংস কেনার জন্য। সেখান থেকে তরতাজা মাংস কিনে নিয়ে আসে এবং সেই মাংসগুলোকে একদম ছোট ছোট করে কাটে। তারপর সেগুলো কাঠের মাঝে দিয়ে একদম রেডি করে নেয়। তারপর সেগুলোকে আগুনে পোড়ানোর জন্য তৈরি করা হয়। সবগুলো কাঠি কাঠের মাঝে মাংস দিয়ে দেওয়ার পরে এটা জ্বলন্ত আগুন বা কয়লার মাঝে রেখে দেওয়া হয়। এটা যখন কয়লার মাঝে রেখে দেওয়া হয়, সেখান থেকে অনবরত তেল ঝরে পড়ে। তারপর কিছু সিক্রেট মশলা সেখানে দিয়ে দেওয়া হয়। তারপর সেগুলোকে আবার আগুনে ভালো করে ঝলসে নেওয়া হয়, যাতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখান থেকে তেল টপ টপ করে পড়ে, আর তখন মরিচ দিয়ে দেওয়া হয়। আর সেগুলো খাওয়ার জন্যে চায়নার হাজার হাজার লোক লাইন ধরে থাকে। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।